শপথ নিয়ে টালবাহানা চলবে না, চলবে না। এক দুই তিন চার, আসিফ তুই স্বৈরাচার, আসিফ তুই স্বৈরাচার, এক দুই তিন চার। আদালত রায় দিছে, আদালতের রায়ের পরে আপনার আগে শপথ গ্রহণ করানো হোক, তারপরে সিদ্ধান্ত নেওয়া হবে আমাদের এই এই মেয়র কতদিন আমরা এখানে এটা কন্টিনিউয়াস করব। অগ্রগতি কতটুক পেয়েছি সেটা বড় কথা না, আমরা রাজপথে আছি, আমাদের দাবি মানতেই হবে। এই দাবি মানা না পর্যন্ত আমাদের এই আন্দোলন চলবে। আমরা রাজপথে আছি, আমরা নগর ভবনে আছি, আমরা নগর ভবনে থাকবো, রাজপথে থাকবো। আমাদের দাবি আদায় করে তারপরে আমরা ঘরে ফিরে যাব ইনশাল্লাহ।
আপনি এখানে ফলটা কার? সরকারের। আপনার প্রার্থী যদি ফল করতো যে না আমি শপথ নিতে চাই না, প্রার্থী তো শপথ নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে বলছে, নির্বাচন কমিশন গেজেট প্রকাশ করছে। এখন সরকার যদি শপথ না পড়ায়, এটা কিন্তু প্রার্থীর দায়িত্ব না, এটা আমাদের মেয়রের দায়িত্ব না, এটা সরকারের দায়িত্ব। ব্যর্থতা হলে সরকারের দায়িত্ব। সুতরাং এটার নির্দিষ্ট কোনো মেয়াদ নাই। আপনি দেখেন আইনি উকিল ব্যারিস্টার মাহবুবউদ্দিন খোকন এই মেয়াদের ব্যাপারে ব্যাখ্যা দিছে, ওইটা আপনারা ফলো করেন। এই ব্যাপারে আমাদের প্রার্থীর কোনো ফল নাই, সরকারের ফল। সরকার যেদিন আপনার শপথ পড়াবে সেদিন থেকে মেয়াদ শুরু হবে। কারণ ওনার নিজের ব্যক্তিগত এখানে স্বার্থ সংশ্লিষ্ট জড়িত। ওনারা ওনারা দেখেন আপনার ওনাদের নতুন যে দল, এই দলকে প্রাধান্য দেন, ওনাদের দলকে বিভিন্ন গরু হাটে ওনারা পাঠাইছে, বিভিন্ন গরু হাটে গিয়ে ওনারা চাঁদাবাজি করতেছে। এই কারণে ওনাদের সন্দেহ যে ইশরাক ভাই বসলে হয়তো ওনারা এই সব বঞ্চিত হবেন, এই কারণে আমরা ওনার পদত্যাগ চাচ্ছি। আর ওনারা, উনি একটা উপদেষ্টা হয়েছেন, কিভাবে উপদেষ্টা হলেন? চাইলেন কোটা, হইলেন উপদেষ্টা। হ্যাঁ, আবার উনি আবার দল করবেন, ওনাকে বলেন পদত্যাগ করে আসা এনসিপির হাল ধরতে, তারপরে রাজপথে লড়াই করে ভবিষ্যতে এমপি মন্ত্রী হোক। এই জন্য আগে ওনার পদত্যাগ করা উচিত।
আমরা এখনও এই আমাদের ইশরাক ভাইকে, মেয়র ইশরাক ভাইকে ইয়ে শপথ গ্রহণ করায় নেই, সেজন্য আমরা এই রাজপথে আছি। যতদিন পর্যন্ত আমাদের ইশরাক ভাইকে শপথ না পড়ানো হবে সেই পর্যন্ত আমরা এই রাজপথে এখানে আন্দোলন চলবে আমাদের। ইশরাক ভাই আমাদের মেয়র হোক, যেহেতু ঢাকাবাসীদের জন্য মেয়র ইশরাক ভাই যদি বসে তাহলে আমাদের জন্য সুবিধা হবে। যেহেতু আমাদের জন মানে ইশরাক ভাই আমাদের মেয়র হিসেবে আগেও নির্বাচিত হয়েছিল, তো এখনও বর্তমানে হইলে আমাদের ঢাকাবাসীর জন্য অনেক ভালো হবে। এখন ভাই এটা আন্দোলন চলতেছে, উপর থেকে আমাদের এই বলা হয়েছে আন্দোলনের জন্য, সেজন্য আমরা আন্দোলন, আমরা জনগণরা আন্দোলন করে যাচ্ছি।
অবিলম্বে এই নগর ভবনে ওনার আসনে বসিয়ে তিলোত্তমা ঢাকা মহানগর একটি সুশৃঙ্খল ঢাকা শহর, পরিচ্ছন্ন নগর উনি একমাত্র উপহার দেবেন। আমাদের দাবি দীর্ঘদিন ধরে আমরা যে দাবি আদায় করছি, একদিন পর পর প্রতিদিন আপনারা দেখছেন আমাদের জনস্রোত আরও দিন দিন করে মানুষ বেড়ে বাড়ছে, ঢাকাবাসীরা ঘর থেকে বের হয়ে আসছে। যতদিন পর্যন্ত এই আন্দোলন আমরা ততদিন পর্যন্ত চালিয়ে যাব, যতদিন পর্যন্ত আমাদের নির্বাচিত মেয়রকে এই নগর ভবনে ওনাকে শপথ বাক্য পাঠ না করা হবে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন। আপনিও আমাদের যে আন্দোলনের, আপনিও একজন আন্দোলনকারী এখানে উপস্থিত, আপনিও কিন্তু আপনারা আমরা আমাদের যে নগর পরিচ্ছন্ন নগর করার জন্য আমাদের যে দাবি আমাদের যে ভোট, ভোটাধিকার আদায় করার জন্য আমরা যে আন্দোলনে নেমেছি পুরো ঢাকাবাসী, শুধু নগর ভবন না, আমরা নগর ভবন থেকে প্রেস ক্লাব, প্রেস ক্লাব থেকে সচিবালয়, সচিবালয় থেকে যমুনা সম্মুখ, যমুনাতে আমরা গিয়েছি। অতঃপর হাইকোর্ট কিন্তু বারবার ওনাকে কিন্তু শপথ বাক্য পাঠ করার জন্য বলা হচ্ছে। এখানে যে আইন ওনার দেখাচ্ছেন দেখাক না কেন সম্পূর্ণভাবে অবৈধ। কারণ আপনি নিজেও আন্দোলনের একজন, আপনি নিজেও কিন্তু চান, পরিশ্রম কিন্তু আপনিও করে যাচ্ছেন। এখানে একটা চক্র চাচ্ছে না উনি নগর ভবন আসুক, এই নগর পরিচ্ছন্ন করুক, নির্বাচিত মেয়র এখানে বসুক, যত ষড়যন্ত্র করুক ইনশাল্লাহ কাজ হবে না। কারণ অতীত আমরা দেখেছি আন্দোলনের মাধ্যমেই সমস্ত কিছু বিজয় অর্জন করা সম্ভব। ঢাকাবাসী আজ নেমে গেছে, যতদিন পর্যন্ত না হবে ততদিন পর্যন্ত আমরা আন্দোলন করে যাবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমরা বিজয় হব।
আমরা দীর্ঘ সতেরোটি বছর ফ্যাসিবাদ সরকার তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল ছিল না বিধে আমাদের আইনি আমাদের লড়াই আমরা লড়েছি, আমরা কিন্তু হারিনি, আমরা লড়াই করে জিতেছি। এখন ওই ফ্যাসিবাদের নব্য ফ্যাসিজমের যে আখড়া গেড়ে বসছে, তারা কি আইনসম্মত সংবিধান মেনে তারা ওত করে নেই? যদি আইনকে শ্রদ্ধা করে, সংবিধানকে মানে, আইনকে শ্রদ্ধা করতে হবে, আদালতের রায়কে শ্রদ্ধা করতে হবে। তারা যদি আদালতকে শ্রদ্ধা না করে তাহলে তারা ফ্যাসিজমের নব্য ফ্যাসিজম তৈরি হয়েছে। আমরা সতেরো বছর লড়াই করে এসেছি, আমরা হারতে শিখিনি। ইনশাল্লাহ নব্য ফ্যাসিজমের বিরুদ্ধে লড়াই করে আমরা হারবো না ইনশাল্লাহ, আমাদের বিজয় নিশ্চিত।